আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ৩.৫ পাউন্ড ওজনের অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি মজাদার একটি chocolate কেকের ডিটেলস recipe. আশা করব recipe টি আপনাদের খুব উপকার আসবে এবং ভালো লাগবে। তো এই কেকের বেসটা আমি দুইবারে আলাদা আলাদা তৈরি করব। প্রথমে আমি হাফ বেস তৈরি করছি, তো সেই জন্য এখানে হাফ কাপ পরিমাণ দিয়ে দিয়েছি ময়দা, 1.5 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কোকো পাউডার, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, সাথে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার 3/4 চা চামচ পরিমাণ, তার মানে 1 চা চামচের 4 ভাগের 3 ভাগ, 1/4 চা চামচ পরিমাণ দিচ্ছি বেকিং সোডা, আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চিমটির মতো লবণ, আর সবশেষে অ্যাড করছি 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এটা চাইলে কেউ স্কিপ করতে পারেন, তবে দিলে কেকের টেস্ট অনেক বেশি ভালো আসবে। এবার এই শুকনো উপকরণগুলো আমি চেলে নিচ্ছি। আর আজকের কেকটা আমি একটু পাতলার মধ্যে, তবে একটু বড় করে বানানোর চেষ্টা করছি। এটা আমার ছেলের ক্লাস পার্টিতে দিয়েছিলাম যেন সবাই শেয়ার করে খেতে পারে, তাই এটাকে আমি সুইস রোল কেকের মোল্ডে বেক করেছিলাম। এটা ছিল হচ্ছে 9 বাই 12 ইঞ্চি সাইজের একটা সুইস মোল্ড। তো সেখানে আমি দুইবারে বেক করব, আর তার জন্য দুইবারে আমি ব্যাটারটা তৈরি করছি। তো এখানে কথা বলতে বলতে 1/4 চা চামচ পরিমাণ ভ্যানিলা পাউডারও দিয়ে দিয়েছিলাম, এতে করে কেকের টেস্টটা আরও ভালো আসবে। তো এরপর আমি এখানে শুকনো উপকরণগুলো সাইডে রেখে দিলাম, আর 3টা নর্মাল টেম্পারেচারে থাকা ডিম নিয়ে নিয়েছি। ডিমের কুসুমগুলো এখন আমি উঠিয়ে নিব। আর এ পর্যায়ে খুব খেয়াল রাখবেন যেন হলুদ অংশটা সাদা অংশের সাথে না থাকে। কুসুম উঠিয়ে নেওয়ার পর আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার আমি ডিমের সাদা অংশটাকে বিট করব ইলেকট্রিক বিটারের মিডিয়াম স্পিডে। তো একটু যখন এটা এরকম কিছুটা ফ্লাফি হয়ে আসবে সে পর্যায়ে আমি চিনি অ্যাড করব। অল্প অল্প করে এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি অ্যাড করব। তো চিনিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিব আর বিটার মিডিয়াম স্পিডে বিট করব। যতক্ষণ না পর্যন্ত এটা একদম ফোমি একটা পজিশনে আসছে ততক্ষণ বিট করব। তো এটা 4 থেকে 5 মিনিট সময় লাগতে পারে, আসলে এক একজনের বিটারের স্পিডের উপর ডিপেন্ড করে সময় কিছুটা কম বেশি লাগতে পারে। আর কেকটা পারফেক্ট হওয়ার জন্য অবশ্যই ইলেকট্রিক বিটার বা বাটিতে কোনো ধরনের পানি থাকা যাবে না। পানি থাকলে কিন্তু ডিমের ফোমটা ভালো হবে না, আর ফোম ভালো না হলে স্পঞ্জ কেক ভালো স্পঞ্জি হয় না। তো আমি এ তো দেখতেই পারছেন একদম স্টিফ পিক হওয়া পর্যন্ত আমি এটাকে বিট করেছি। এই পর্যায়ে আমি কুসুমগুলো দিয়ে দিলাম, সাথে এখানে হাফ চা চামচের মতো দিয়ে দিলাম chocolate ইমালশন, আর এখানে 1/4 চা চামচের মতো দিয়ে দিয়েছি কফি ইমালশন। এতে করে দুইটার কম্বিনেশনে এই chocolate কেকটা খেতে খুব ভালো লাগবে। কফি ইমালশন না থাকলে স্কিপ করতে পারেন, আবার চাইলে কফি মানে একদম র যে কফিটা সেটা হাফ চা চামচ নিয়ে অল্প করে পানির সাথে মিক্সড করেও ব্যাটারের সাথে অ্যাড করতে পারেন। কফির ফ্লেভারটা chocolate কেকে খেতে খুব ভালো লাগে। তো অল্প একটু বিট করে নিয়েছি। তারপর এখানে 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম, দিয়ে আবার একটু হালকা করে বিট করে নিব। তেল দেওয়ার পর বেশি সময় বিট করা যাবে না, তাহলে ডিমের ম্যারাংটা নষ্ট হয়ে যাবে, ফোমটা ভেঙে যাবে। তো এই তো আমার এটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি এখানে শুকনো উপকরণগুলো অ্যাড করে নিব।
অল্প অল্প করে শুকনো উপকরণ অ্যাড করতে হবে। তো শুকনো উপকরণগুলো এই তো আমি কিন্তু সাইডে একটু ঢেকে রেখেছিলাম, কারণ ঢেকে না রাখলে বেকিং পাউডারের কার্যকারিতা কমে যায়। তাই শুকনো উপকরণ চেলে নেওয়ার পর অবশ্যই ঢেকে রাখবেন সাইডে। তো শুকনো উপকরণ দিলাম অল্প কিছু, আমি তিনবারে শুকনো উপকরণ দিব, আর সাথে প্রতিবার 1 টেবিল চামচ করে তিনবারে 3 টেবিল চামচ পরিমাণ দুধ দিব। তো আমি এখানে দেখতেই পেলেন অল্প কিছু শুকনো উপকরণ দিলাম, 1 টেবিল চামচ পরিমাণ দুধ দিলাম। এবার একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে ফোল্ডিং মেথডে একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে শুকনো উপকরণগুলো আমি এই ডিমের ম্যারাঙের সাথে মিশিয়ে নিচ্ছি। তো প্রথম ধাপে শুকনো উপকরণ মিশিয়ে যাওয়ার পরই দ্বিতীয় ধাপে শুকনো উপকরণ দিয়ে দিতে হবে। ওভার মিক্স করা যাবে না, শুধু শুধু এটাকে মিক্স করবে না। যখনই দেখবেন যে শুকনো উপকরণটা মিশে গিয়েছে তখনই দ্বিতীয় ধাপে শুকনো উপকরণ দিয়ে দিবেন। আর এই মিক্সিংয়ের কাজটা আলতো হাতে সাবধানে করতে হবে, এতে করে স্পঞ্জ কেক খুব ভালো স্পঞ্জি হবে। তো সব শেষে শুকনো উপকরণ দিলাম এবং বাকি 1 টেবিল চামচ পরিমাণ দুধও দিয়ে দিলাম। তো এখানে মোট আমার 3 টেবিল চামচ পরিমাণ দুধ লেগেছে। এই তো এরই মধ্যে দেখুন আমার ব্যাটারটাও কিন্তু তৈরি হয়ে গিয়েছে। ব্যাটারের মধ্যে একটা ফ্লাফি ভাব থাকতে হবে, ওভার মিক্স করলে কিন্তু যে ফ্লাফি ভাবটা সেটা নষ্ট হয়ে যায়। এতে করেই কিন্তু স্পঞ্জ কেকটা আমরা খুব একটা স্পঞ্জিভাবে বানাতে পারি না। তো এই তো দেখুন আমার ব্যাটারটা এখন রেডি। একটু ভালো করে ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি। তো আজকের কেকটা বেক করার জন্য আমি পাশে একটা সুইস রোলের মোল্ড নিয়েছি, আর এই মোল্ডটা ছিল 9 বাই 12 ইঞ্চি সাইজের একটা মোল্ড। তো একটু বড় সাইজের কেক করার জন্য আসলে এই মোল্ডে আমি বেক করছি। আর এই সেম সাইজের মোল্ড আমার কাছে দুইটা নেই, তাই আমি দুইবারে ব্যাটারটা তৈরি করছি। এখানে কিন্তু 3.5 পাউন্ড কেকের হাফ ব্যাটার, এরকম আরও একটা কেক আমি অফ স্ক্রিনে তৈরি করে নিব। তো এই তো দেখুন আমি এটা দিয়ে দিয়েছি, দিয়ে কয়েকবার ট্যাপ করে নিচ্ছি। তারপর এটাকে যেহেতু এটা মোলটা বড়, এটা চুলায় বেক করা যাবে না, চুলায় এত বড় হাঁড়ি নেই আমার, ওভেনে আমি বেক করব। তো আপ ডাউন হিট অন রেখে 170 ডিগ্রি তাপে আমি বেক করে নিয়েছি 20 থেকে 22 মিনিটের মতো। এর মধ্যে আমার কেকটা মাশাআল্লাহ হয়ে গিয়েছে। তো খুব ভালোভাবে আমার কেকটা হয়ে গিয়েছে। তো এটাকে আমি রেখে দিয়েছিলাম, যখন এটা মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে এটাকে মোল্ড আউট করে আমি আরও একটা সেমভাবে কেক বেক করে নিয়েছি। তাহলে কিন্তু আমার এখানে আজকের কেকের জন্য সম্পূর্ণ বেস তৈরি হয়েছে। তো কেউ যদি সেম সাইজের মোল্ড থাকে আপনাদের, তাহলে ডাবল করে সব কিছু দিয়ে দুইবারে দুইবার করতে হবে না, একবারই বেক করে নিতে পারবেন। তো এই তো আমার দুইটা কেকই রেডি হয়ে গিয়েছে আর মাশাআল্লাহ অনেক সফট হয়েছে। তো এবার ডেকোরেশনের পর্যায়ে চলে আসলাম। ক্রিম তৈরিটা আর আজকে দেখাচ্ছি না, কারণ আমার প্রতিটা মোটামুটি ডেকোরেশনের যে কেকগুলো সেখানে ক্রিম তৈরির প্রসেস ডিটেলস দেওয়া আছে, আজকে আর দেখাবো না। তো আজকে আমি ডেকোরেশন করতে চলে আসলাম। তো প্রথমে কেক বোর্ডে সামান্য ক্রিম লাগিয়ে আমি কেকের একটা স্লাইস বসিয়ে দিয়েছি। তারপর সুগার সিরাপ দিলাম, আর সুগার সিরাপের সাথে আমি কিছুটা chocolate গানাশ মিশিয়ে নিয়েছিলাম, এতে করে কেকের টেস্টটা খেতে খুব ভালো লাগে। তো তারপর সুগার সিরাপ খুব ভালো করে দিয়ে এখন আমি ক্রিম দিয়ে দিচ্ছি, chocolate ক্রিম।
নর্মাল ক্রিমটাকে বিট করে নিয়েছি, তারপর কিছুটা chocolate গানাশ দিয়ে হালকা বিট করে নিয়েছিলাম। তো chocolate গানাশটা দিলে অনেক সময় কিন্তু একটু বিটটা বেশি হলে ক্রিমটা একটু হার্ড হয়ে যায়। আমার এই ক্রিমটা একটু হার্ড হয়ে গিয়েছিল। তো chocolate গানাশটা কিন্তু অনেক বেশি আঠালো হয়, আর গানাশটাও আমার খুব মানে একটু ভারী টাইপের গানাশ তৈরি করে দিয়েছিলাম। তো তারপর একটু ভালো করে আমি একটা প্যালেট নাইফের মাধ্যমে সমান করে নিয়েছি। তারপর আমি উপরে দিয়ে দিচ্ছি হচ্ছে chocolate গানাশ। এই তো এখানে হচ্ছে 100 গ্রাম ডার্ক chocolate এর সাথে 70 গ্রাম হুইপ ক্রিম দিয়ে গানাশটা তৈরি করেছি। তো এই গানাশটা কিন্তু একটু হেভি টাইপের গানাশ হয়, এটা মানে একদম পারফেক্ট একটা গানাশের recipe. আমি একটু গানাশটা দিয়ে প্যালেট নাইফের মাধ্যমে সম্পূর্ণ স্লাইসে লাগিয়ে দিচ্ছি খুব ভালোভাবে। তো গানাশটা স্প্রেড করে নেওয়ার পর এখানে আমি কেকের আরেকটা লেয়ার বসিয়ে দিলাম। তারপর সেমভাবেই আমি দিয়ে দিচ্ছি হচ্ছে সুগার সিরাপ। সম্পূর্ণ লেয়ারে একটু ভালো করে দিতে হবে। সুগার সিরাপ ভালো করে দিয়ে দেওয়ার পর কিছুটা ক্রিম দিয়ে আমি কেকটাকে প্রথমে ক্রামস কোট করে নিচ্ছি। ক্রামস কোট করে নেওয়ার পর আমি সাইডে এবং উপরে পাইপিং ব্যাগের মাধ্যমে ক্রিম লাগিয়ে নিয়েছিলাম এবং প্যালেট নাইফ এবং স্ক্র্যাপারের মাধ্যমে ফিনিশিং দিয়ে দিয়েছিলাম। তবে এই ক্লিপসটা কীভাবে যেন ডিলেট হয়ে গিয়েছে আমি আসলে বুঝতে পারিনি, আমি আসলে সরি এটা দেখাতে পারলাম না। এটা আমি খুব সুন্দরভাবে ভিডিওটা করেছিলাম কিন্তু এটা আসেনি। তো যাই হোক, আগে তো অনেক ধরনের recipe আছে বা ফিনিশিংয়ের ভিডিও আছে, সেগুলো একটু দেখে নিলেই পারবেন। তো ফিনিশিং করে নেওয়ার পর 30 মিনিটের মতো আমি নর্মাল ফ্রিজে কেকটাকে রেখে দিয়েছিলাম। এরপর গানাশ দিচ্ছি, এতে করে গানাশটা কেকে সুন্দরভাবে সেট হয়ে যাবে, কেক বেয়ে পড়ে যাবে না। তো গানাশটা প্যালেট নাইফের মাধ্যমে আমি একটু, যেহেতু কেকটা বড়, একটু মানে ছড়িয়ে নিতে একটু সময় লাগছিল, এর মধ্যে কিন্তু গানাশটা সেট হয়ে যাচ্ছে। তো একটু দ্রুতভাবে করতে হবে। এরপর আমি পাইপিং ব্যাগের মাধ্যমে সাইডের ড্রপগুলো দিয়ে দিচ্ছি। পাইপিং ব্যাগের মাথাটা একটু কেটে নিয়েছি আর ভিতরে গানাশ ঢুকিয়ে নিয়েছিলাম। তো ড্রপগুলো আমি খুব সুন্দরভাবে মানে সব দিক থেকে দিয়ে দিয়েছি। তারপর এবার আমি কেকের উপরে আরেকটু সুন্দরভাবে ফিনিশিং দেওয়ার চেষ্টা করেছি। আর একটু গানাশ দিয়ে একটা প্যালেট নাইফের মাধ্যমে এভাবে টেনে টেনে একটা জিগজ্যাগ ডিজাইন করে দিয়েছি। তো এবার মোটামুটি গানাশের কাজ শেষ। এখন আমি এখানে 2-3টা নজেল দিয়ে ডেকোরেশন করছি। প্রথমে এখানে আমি একটা 1mm nozzle নিয়েছি, এটার মাধ্যমে কয়েকটা ফুল দিয়ে দিচ্ছি। আর এই chocolate ক্রিমের সাথে আরও একটু আমি chocolate গানাশ এবং অল্প করে chocolate ইমালশন অ্যাড করে ক্রিমটাকে একটু ডিপ করে নিয়েছি প্রথমের যে ক্রিমটা সেটার চেয়ে। তারপর একটা 6B নজেলের মাধ্যমে প্রথম যে ক্রিমটা ছিল সেটা মানে কেকের ফিনিশিংয়ের সেই ক্রিমটা দিয়ে কয়েকটা ফুল দিয়ে দিয়েছি মাঝখানে মাঝখানে এবং এক ড্রপের কিছু এভাবে করে ফুল দিয়ে দিচ্ছি। মানে এই কেকটা হচ্ছে ইচ্ছে মতো ডিজাইন, কোনো ফিক্স না, আপনার যেভাবে ভালো লাগে যা যা নজেল ইউজ করতে ইচ্ছে করে সব করতে পারবেন। তো এখন 1mm নজেলের মাধ্যমে আমি আরও কিছু ছোট ছোট এই গ্যাপগুলোতে দিয়ে দিচ্ছি।
আর এরপর হচ্ছে কিছুটা ক্রিমে আমি কালো রং অ্যাড করে নিয়েছিলাম, একটু সময় নিয়ে আমি কালো কালার তৈরি করে নিয়েছি। এটা হচ্ছে সুগার ফ্লায়ারের এক্সট্রা ব্ল্যাক কালার দিয়ে আমি কালো রংটা তৈরি করেছি। এটা তৈরি করার সাথে সাথে এতটা ডিপ লাগবে না, যখন এটা কিছুক্ষণ থাকবে সেট হওয়ার পর কালারটা আর একটু ডিপ হবে। তো একটা 6B নজলের মাধ্যমে কালো রঙের ক্রিমটা দিয়ে আমি কয়েকটা ড্রপ দিয়ে দিয়েছি। আর এখন একটা ছোট সাইজের স্টার নজলের মাধ্যমে কিছু মানে ডিজাইন করে নিচ্ছি। তো এই ডিজাইনগুলো আসলে আপনার উপর ডিপেন্ড করে আপনার যেভাবে ইচ্ছে সেভাবে করে নেবেন, মানে এটার কোনো দরাবাঁধা নিয়ম নেই যে এখানেই এটা দিতে হবে। আপনার যা যা করতে ইচ্ছে করে এই কেকের মধ্যে সব কিছু করতে পারবেন, যা যা নজল ইউজ করতে ইচ্ছে করে সবই করতে পারবেন। তো উপর ইচ্ছে মতো আমি দিয়ে দিয়েছি যা যা আমার করতে ইচ্ছে করেছে। তারপর নিচে এই ছোটো সাইজের স্টার নজল দিয়ে একটা বর্ডার দিয়ে দিয়েছি। আর এখন এগুলোর উপরে দিয়ে দিচ্ছি হচ্ছে গোল্ডেন কালারের সুগার বল। সুগার বলগুলো দিলে কিন্তু এই কেকটা দেখতে আরও বেশি সুন্দর হয়ে যায়। এখন হোয়াইট কালারের সুগার বল দিচ্ছি। আর কেউ চাইলে অবশ্যই এখানে chocolate টপার বানিয়ে দিতে পারেন, তাহলেও কিন্তু খুব ভালো লাগবে। তবে আমি যেহেতু বাচ্চাদের ক্লাস পার্টিতে এটা বানিয়েছিলাম, এই তো আমি ক্লাস পার্টির মানে এটা লেখাটা ফন্ডেন্টে লিখে বসিয়ে দিচ্ছি। তো ক্লাস পার্টিতে অনেক বাচ্চা আছে, দেখা যাবে কয়েকটা chocolate টপার দিলে এটা নিয়ে আবার ওদের মধ্যে ঝামেলা তৈরি হবে, কে নিবে কে না। তো তার জন্য আমি chocolate টপারই দেইনি। আর দুইটা বাটারফ্লাই দুই পাশে দিয়ে দিয়েছি। এরই মধ্যে কিন্তু আমার কেকের ফিনিশিং এবং ডেকোরেশন সব কমপ্লিট। তো আশা করব আজকের ভিডিওটা ভালো লেগেছে, হেল্পফুল হয়েছে। তারপর দু একটা জায়গায় একটু মিসিং হয়ে গিয়েছে, ভিডিও ক্লিপসটা কোনো কারণে আমি পাইনি। তো যাই হোক, আপনারা সেটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এই কেকের ওয়েটটা কিন্তু সব কিছু মিলিয়ে 3.5 পাউন্ড হয়েছে। এটা মূলত 3 পাউন্ডের বেস, তবে যেহেতু এখানে একটু ফ্লাওয়ারের কাজটা বেশি হয়েছে, ক্রিম বেশি লেগেছে, সব কিছু মিলিয়ে 3.5 পাউন্ড হয়েছে। তো দেখতেই পারছেন আমি ওয়েটটা করে দেখিয়ে দিচ্ছি। এই তো। তো আশা করবো আপনাদের আজকের recipe টা ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে Subscribe করবেন, ফেসবুক পেজটাকে লাইক ও ফলো দিয়ে আমাকে সাপোর্ট করবেন। সবাই খুব বেশি দোয়া করবেন, আমার পাশে থাকবেন।